এখানে যে electrical panel টি দেখতে পাচ্ছেন, টেকল্যাব বাংলাদেশের অফিস ওয়ার্কশপে আজই এটার কাজ সম্পন্ন হলো। এমনকি আমাদের যেই বড় সাইজের panel গুলো রয়েছে, আমাদের যে পার্কিং এরিয়া রয়েছে, সেখানে তার কাজ চলমান রয়েছে। আপনারা যদি এমন একটা panel এর কথা চিন্তা করেন যেখানে সকল ধরনের রুলস এন্ড রেগুলেশন মেনে panel তৈরি করা হয়েছে, তাহলে তা দেখতে ঠিক এরকমই হবে। যত ধরনের panel তৈরির রুলস রয়েছে তা আমরা এখানে মেনটেন করার চেষ্টা করেছি এবং এটা তৈরি করেছি। যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এখানে যত ধরনের ওয়ারিং রয়েছে প্রতিটাতে ফেরোল নাম্বারিং করা রয়েছে, এমনকি ডিভাইসগুলো আমরা আলাদাভাবে নাম্বারিং করে আইডেন্টিফাই করেছি। যেমন এখানে যে রিলেগুলো রয়েছে প্রায় দুইশোর মতো রিলে ব্যবহার করা হয়েছে এবং প্রতিটা রিলেতে নাম্বারিং করা হয়েছে। এখানে প্রথমেই যে সার্কিট ব্রেকার গুলো রয়েছে এখানে স্নাইডার এবং এবিবি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে। এছাড়া অন্যান্য ডিভাইসগুলোতে যেমন পাওয়ার সাপ্লাই, PLC এবং এইচএমআই তেও রয়েছে সিমেন্স ব্র্যান্ডের ডিভাইসগুলো। এখানে পিএলসির ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে এস সেভেন টু হান্ড্রেড, এর সাথে চারটি ডিজিটাল মডিউল এবং একটি অ্যানালগ মডিউল। এখানে পিএলসির মধ্যে যত ধরনের ইনপুট আউটপুট রয়েছে প্রতিটা এখানে যে টার্মিনাল ব্লক রয়েছে এই টার্মিনাল ব্লকের মধ্যে ফিউজ হয়ে তারপর আমরা দিয়েছি। এমনকি সুইচিং এর ক্ষেত্রে সকল সুইচ হতে রিলে রয়েছে এবং রিলে ট্রিগারের মাধ্যমে পিএলসির ইনপুটে সেই ইনপুট সিগন্যালগুলো প্রদান করা হচ্ছে। মূলত এই panel টি চালানোর ক্ষেত্রে থ্রি ফেজ যে লাইন রয়েছে তা থেকে আমরা স্টেপ ডাউন করে নিয়ে তারপর পাওয়ারগুলো সংগ্রহ করেছি। এক্ষেত্রে রয়েছে এখানে পিপি এবং নিচে পাওয়ারকে কন্ট্রোল করার জন্য, অর্থাৎ পাওয়ার যে রয়েছে তার মাত্রা নিয়ন্ত্রণ করার জন্য রয়েছে এমপিসিবি এবং নিচে রয়েছে স্নাইডার ব্র্যান্ডের electrical ওভার কারেন্ট রিলে এবং নিচে ম্যাগনেটিক কন্ট্রাক্টর গুলোতে রয়েছে এবিবি ব্র্যান্ডের ম্যাগনেটিক কন্ট্রাক্টর। ওয়েল, আমাদের এই electrical panel টি তৈরি করাতে যে ধরনের কন্ডিশন রয়েছে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যারা এই সেক্টরে নতুন রয়েছেন আশা করি electrical panel এর ব্যাপারে যে বিষয়গুলো মেনটেন করতে হয় আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন। এছাড়া যদি এই ধরনের PLC বেসড অথবা যে কোনো ধরনের কন্ট্রোলিং বেসড panel আপনাদের তৈরি করার প্রয়োজন হয় তাহলে আপনারা খুব সহজেই টেকল্যাব বাংলাদেশে এ বিষয়ে কথা বলতে পারেন, অর্ডার করতে পারেন এবং আমরা খুব তাড়াতাড়ি এই জিনিসগুলো তৈরি করতে সক্ষম। এ ব্যাপারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমাদের যে ডেসক্রিপশনে দেওয়া নাম্বার রয়েছে সেই নাম্বারে, এছাড়া আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন খুবই সহজে।